গিম্বলটার প্যাকেজিং বেশ ভালোভাবেই করা হয়েছে, বেশ প্রিমিয়াম লাগে দেখতে, মানে প্রিমিয়াম কোয়ালিটির বক্সিং। বক্স কন্টেন্ট হিসেবে আমরা পেয়ে যাবো এই গিম্বলটি, সাথে দুই তিনটা ইউজার ম্যানুয়াল গাইড এবং এটা চার্জ করার জন্য একটি টাইপ বি কেবল। আর সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট পাচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে ট্রাইপডটা। এটা আমরা চাইলে আমরা গিম্বলের নিচে মাউন্ট করে ফেলতে পারি। সো মাউন্ট করলে কিন্তু আপনি এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু মেটালের, সো আপনার ডিভাইসটি কিন্তু সেফ থাকবে। আর এটা নিচের দিকে রাবার দেওয়া আছে, সো আপনি যখন এটা মাউন্ট করবেন তখন কিন্তু স্লিপ স্লিপ করবে না, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এবার চলে আসছি বিল্ড কোয়ালিটিতে। প্রথমেই এইটার একটা ভালো দিক হচ্ছে আমরা যে পোর্শনটাতে ধরি তার দুই পাশে রাবার দেওয়া আছে, সো আপনি যখন এটা ধরবেন বেশ ভালোই গ্রিপ হবে হাতে, আর দেখতেও বেশ প্রিমিয়াম লাগে এবং একটা সিনেমাটোগ্রাফার সিনেমাটোগ্রাফার ভাব কিন্তু আসবে, কারণ এটা দেখতে বেশ সুন্দর। উপরের পোর্শনটা মেটালের, তিনটা মোটর ব্যবহার করা হয়েছে এখানে, এবং নিচের পোর্শনটা প্লাস্টিকের, বেশ ভালো মানের প্লাস্টিকই ব্যবহার করা হয়েছে। এটা অ্যাশ ব্ল্যাকের মাঝামাঝি কালারের। পেছনের দিকে আমরা একটি ক্যাপশন বাটন পেয়ে যাচ্ছি, যেটা ক্লিক করলে ছবি তুলবে বা ভিডিও ক্যাপচার শুরু করবে, এবং তার উপরের দিকে একটি ইউএসবি পোর্ট, যেটা থেকে আমরা ফোন চার্জ করতে পারবো, এবং সাইডের দিকে রয়েছে একটি টাইপ বি পোর্ট, যেটি দিয়ে এটা চার্জ হবে। চার্জিংয়ের ব্যাপারটা এখানেই বলে দিই, সেটা হচ্ছে এটা যখন আপনি ফুল চার্জ করতে চার্জ করবেন তখন কিন্তু প্রায় পাঁচ ঘন্টা সময় নেবে। তবে ভয় পাবেন না, পাঁচ ঘন্টা সময় নিলেও কিন্তু বারো ঘন্টা ব্যাকআপ দিবে এটা। যদি রাফ ইউজ করেন তারপরেও দশ ঘন্টার ব্যাকআপ এটা থেকে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে আমরা দুটা বাটন দেখতে পাচ্ছি, একটা জয়স্টিক এবং নিচের দিকে যে বাটনটা আছে সেটা কিন্তু ক্রাউন, এটা হচ্ছে জুম আউট জুম ইন করবে, এবং মাঝখানে যে বাটনটা আছে এটা হচ্ছে অফ অন বাটন। এটা ক্লিক করে দুই তিন সেকেন্ড ধরে রাখলে অফ হবে এবং অন হবে। জয়স্টিক বাটনটা কাজ কিভাবে করবে এটা সবাই জানেন, যেদিকে মুভ করবেন ওইদিকে কিন্তু আপনার ডিভাইসটি মুভ করতে থাকবে। এবার চলে আসছি কীভাবে আপনার ডিভাইসটির সাথে মাউন্ট করবেন। মাউন্ট করার ক্ষেত্রে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফোনের আপার অংশটা সরি লোয়ার অংশটা ফিট করতে হবে, এবং এই জায়গাটা ধরে আমরা যখন আপ ডাউন করবো বা এটা আসলে মুভ করে করে ব্যালেন্স করে নিতে হবে প্রথমে। ব্যালেন্স করার পরে যখন আপনি অন করবেন অটো কিন্তু ও কানেক্ট হয়ে যাবে। আর এটি যে অ্যাপটি দিয়ে রান করবে সে অ্যাপটির নাম হচ্ছে গিম্বল প্রো। এই অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়াও বক্সের পেছনের অংশে কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই কিউআর কোডটা স্ক্যান করেও কিন্তু সরাসরি অ্যাপটা ইনস্টল করে ফেলতে পারেন। অ্যাপ ইনস্টল করার পরই আসলে আসল মজাটা ফিল করা যায়। এখানে অনেক ধরনের অপশন পাবেন, অনেক মুড আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। তার মধ্যে দুইটা মুড খুবই কাজের। একটা হচ্ছে সাবজেক্ট লক করা, মানে আপনি যখন মুভ করে করে শ্যুট করবেন তখন যদি আপনি সাবজেক্ট লক করে দেন, আপনি তখন কিন্তু মুভ না করলেও সাবজেক্ট মুভ করার সাথে সাথে এটা অটো মুভ করবে। এটা বেশ ভালোভাবেই কাজ করে, নামমাত্র ফিচার দেওয়া হয়নি। এই ফিচারটা এই গিম্বলটিকে এটা অন্য মাত্রা দেয়। আর অন্যান্য গিম্বল যেগুলো আছে ওগুলোতেও কিন্তু অনেক ধরনের ফিচার থাকে, তবে এটার থেকে এই ব্যাপারটা কিন্তু এটাকে আলাদা করবে সবগুলো গিম্বল থেকে। অবজেক্ট ট্র্যাকিংয়ের ক্ষেত্রেও কিন্তু এটা বেশ ভালোভাবে কাজ করে। যে অবজেক্টটা আপনি ট্র্যাক করবেন ওই অবজেক্টটা সিলেক্ট করার পর আপনি যখন থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করবেন তখন কিন্তু গিম্বলটা আপনার মুভের সাথে নড়ে যাবে না, ও ওর সাবজেক্টটাকে ঠিকঠাক মতোই ধরে রাখতে পারবে এবং বেশ ভালো সিনেমাটিক শুট নেওয়া কিন্তু এটা দেওয়া সম্ভব। এবার এই গিম্বলটার কিছু বেসিক ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। এই গিম্বলটা ওয়েট নিতে পারবে পঁচাত্তর গ্রাম থেকে দুইশো তিরিশ গ্রাম। এ পর্যায়ে আমরা এই গিম্বলটির কিছু শট আপনাদের দেখাই, তাহলে আপনারা ভিডিও কোয়ালিটি বুঝতে পারবেন এবং কেমন শ্যুট করতে পারে এই সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা পাবেন। সো এই ছিল মোটামুটি এটার ওভারভিউ। আমি যদি একটু আলাদা করে বলি তাহলে এটার আউটলুক নিয়ে বলতে হয়, কারণ আউটলুকটা বেশ সুন্দর, যেই দামে পাচ্ছি ওই দামের কথা বিবেচনা করলে। সো এই দামের মধ্যে কিন্তু এটা দেখলে কখনোই আপনি আইডিয়া করতে পারবেন না যে এই দামে কেনা। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটা চার্জিং ব্যাকআপও বেশ ভালো, মানে দশ থেকে বারো ঘন্টা কিন্তু সাপোর্ট পাওয়া যাবে এটার একবার ফুল চার্জ করলে। সো আমার মনে হয় যারা আমরা নতুন নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছি এবং ব্লগ করার চেষ্টা করছি তাদের জন্য এটা একটা ভালো চয়েস হতে পারে। ইনিশিয়ালি এটা দিয়ে আমরা শুরু করতে পারি। আশা করি হতাশ হবেন না, বেশ ভালো সাপোর্টই এটা আপনাদেরকে দিতে পারবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। Thank you so much.